জাহান নামের সবচাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বেয়ে বেয়ে পড়বে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিককে দেওয়ার পরেও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপর জাহান নাম বলবে আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক এক অংশকে খেয়ে ফেলবে ফেরস তারাও ফেরেশতারাও হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রিকা জাহান জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমি মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তা আলা আল্লাহ তালার কুদ্রুতি কুদরতি পা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবে সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নকে শান্ত করা যায় না আল্লাহ তাআলা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবে দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে অত অত বেশ আল্লাহ

চীনা ফিদুনিয়া হাসনাতৌ ওয়াফিল্লা ফিরতি হাসান তৌ ওয়াকিনা আদাবান্নার আল্লাহ দুনিয়ার কুল্লান দা ওয়াখেরা তের কুল্লান্ দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পরের আমিন ওকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবীর সবচেয়ে প্রিয় দোয়া ছিল নবী যখন তাওয়াফ করতেন প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা করতেন রুকনে ইয়ামানি থেকে হাজরা আসওয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা কিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্বনবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য আল্লাহ তাআলা বিশ্ববীর নাম দিয়েছেন নাদীদ সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মুবাশশিরান আপনারে আমি সুসংবাদদাতা বানালাম নাদীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়া দা আইন ইলল্লাহনিহি আপনারে আমি দা আই ইল আল্লাহ বানালাম সুবানাল্লাহ আপনাদের মনোযোগ আছে না গেছে মাশাল্লাহ